আজকে যে কবিতাটা আবৃত্তি করব, কবিতার নাম গোপন খবর, কবি সুকান্ত ভট্টাচার্য। শোনো, একটা গোপন খবর দিচ্ছি আমি তোমায়। কলকাতাটা যখন খাবি খাচ্ছিল বোমায়, ঠিক সেই সময় একটা বোমা গড়ের মাঠের ধারে মাটির ভেতর সিধিয়ে গিয়েছিল একেবারে। অনেক দিনের ঘটনা তাই ভুলে গেছিল লোকে, মাটির ভিতর ছিল তাই দেখেনি কেউ চোখে। অনেক বর্ষা কেটে গেল, গেল অনেক মাস, যুদ্ধ থামায় ফেলল লোকে স্বস্তির নিঃশ্বাস। হঠাৎ সেদিন একলা রাতে গড়ের মাঠের ধারে বাড়ি ফেরার সময় চমকে উঠি, আরে বৃষ্টি পেয়ে জন্মেছে এক লম্বা বোমার গাছ, তারই মাথায় যাচ্ছে দেখা চাঁদের আলোর নাচ। গাছের ডালে ঝুলছে কেবল বোমাই সারি সারি, তাই না দেখে ভড়কে গিয়ে ফিরে এলাম বাড়ি। পরদিন সকালবেলায় গেলাম সে ময়দানে, হায় রে গাছটা চুরি হয়ে গেছে, কোথায় তা কে জানে। গাছটা ছিল গড়ের মাঠে, খুঁজতে আজও ঘুরি, প্রমাণ আছে অনেক, কেবল গাছটা গেছে চুরি।